হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো মের 7 তারিখ, আর আমাদের এখানে আজকে ভোট। তো ভোট দিতেই যাচ্ছি। তো আমার জা ও আগে গিয়ে সকাল মানে 5:30টার থেকে লাইন ধরে দাঁড়িয়ে আছে। আমি যেহেতু বাচ্চালা মানুষ, তো ও আগেই গিয়েছে, আমি ওর বাচ্চা সহ এখন যাচ্ছি। এখন প্রায় 7:30টার মতো বাজে। তো ওই জন্য মানে এখন আমরা সবাই মিলে যাচ্ছি, আর শ্বশুর আব্বাকেও নিয়ে যাচ্ছে আমার হাজব্যান্ড। তো সবাই মিলে এখন যাচ্ছি। শাশুড়ি আম্মা এখন যাবে না, পরে যাবে। আর ওই জন্যই এই তো বেরিয়ে পড়লাম। আসলে সকাল সকালে ভোট দেওয়ার আরও একটা কারণ, তো ভেবেছি যদি সকাল সকাল ভোট দিতে পারি তাহলে হয়তোবা আমাদের ওইখানে মানে বাপের বাড়ির ওইখানেও ভোট দেখতে যেতে পারি। তো বিয়ে হওয়ার পরে এখন পর্যন্ত তো ওইখানকার মানে ভোট দেখা হয় নাই। তো বিয়ের আগে তো ওখানকার ভোট অনেক বেশি এনজয় করতাম, মানে ওটাও একটা ঈদের মতো। তো অনেক দোকানপালা, তারপরে সব কিছু মানে অনেক একটা উৎসব উৎসব ভাব হয়ে যেত। তো এই জন্য মানে এখন যেহেতু বিয়ে হয়ে যাওয়ার পরে ভোট হয়েছে, এখন তো আর ওখানে যাওয়া হয় না। আমার হাজব্যান্ডকে আগেই বলে রেখে দিয়েছিলাম, যদি আমরা সকাল সকালে ভোট দিতে পারি তাহলে কিন্তু আমাকে নিয়ে যাবে। তো ও বলছে ঠিক আছে, যদি দেয়া হয় তাহলে হয়তো বা যেতে পারি। এই তো আমরা দাঁড়িয়ে আছি, এরই মধ্যে দেখছি অনেক ভিড় আর অনেক মানুষ এসে একদমই ভর্তি। 8টার থেকে মানে ভোট নেবে, আর এখন 7:30 বাজে। আর এখনকার অবস্থায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন পর্যন্ত ভোট মানে নেওয়াই হয় নাই, শুরুই করা হয় নাই, তার মধ্যেই এত মানুষ। এই ভোট দিতে মানে লাইন ধরে থাকার পরে কিন্তু অনেক মানে ঝগড়াও লাগে। এই দেখুন আমার হাজবেন্ডও কিন্তু একদমই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছে ভোট দেওয়ার জন্য। তো এই তো প্রায় মানে কাছাকাছি চলে আসছি, পেছন দিকে দেখছি অনেক মানুষজন। তো সকালে তো কোনো কিছু খাওয়াও হয় নাই। এরই মধ্যে আমাদের কাছেরই পড়শি বাড়ির একটা মামা সম্পর্কিত, তো ও আবার ওই মামা আমার বাবাটাকে নিয়ে গেল। ওকে নিয়ে এই ভিড়ের মধ্যে থাকলে কিন্তু আরও বেশি অসুবিধে হয়ে যেত। তো যেহেতু নিয়ে গিয়েছে, এতে আমার অনেক বেশি উপকার হয়েছে। এই তো বলতে বলতে কিন্তু ভিতরে চলে এসেছি। এখন আমরা এখানে ভোট দিব। তো ভোট দিয়ে তারপরে চলে যাব, যেহেতু এখন পর্যন্ত কোনো কিছু খাওয়া হয় নাই। তো ভোট দেওয়ার পরে হয়তো বা কিছু খাবো।
ভোট দেওয়া হয়ে গেছে, তো এরই মধ্যে বাইরে এসেছি কিছু খাবো বলে। এরই মধ্যে আমার হাজবেন্ড বলছে চলো একটা বাড়িতে নিয়ে যাই। তো এটা হলো আমার হাজবেন্ডের একটা ফ্রেন্ডের বাড়ি। তো আমরা যেহেতু এই কাছেই ভোট দিতে আসব, এটাও শুনেই মানে ওরা এখানে রান্নাবান্না করে রেখে দিয়েছে। তো আমার হাজবেন্ডের যে ফ্রেন্ডের ওয়াইফ, উনি কিন্তু ভোট দিতে গিয়েছিল। তো সকাল সকালে উনিও মানে ভোট দিয়ে এসে তারপরে রান্নাবান্না করে ফেলেছে অনেক কষ্ট করে। তো আজকের দিনটায় অনেক বেশি রোদ ছিল, গরম ছিল। আগের দিনও কিন্তু অনেক বেশি ঝড় বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকের দিনটায় রোদ হলেও মানুষের সুবিধা মতো গরম লাগলেও মানে ভোটটা দিতে পারছে। যদি বৃষ্টি থাকতো তাহলে আরও হয়তো বা বেশি প্রবলেম হয়ে যেত। এখানে ভাত, ডাল, মাংস যা যা রান্নাবান্না করার সব কিছু রান্নাবান্না করে রেখে দিয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করলাম, এখন চলে যাব এখান থেকে। আর এখন হয়তো বা 11টার মতো বাজে। তো এ বাড়িতে যেহেতু খেতি খোলা করে, আর এ বাড়িতে গরু আছে, তারপরে এই মানে উঠানের মধ্যে যেগুলো শুকাতে দিয়েছে এগুলো হলো ভুট্টা, অনেক ভুট্টা শুকাতে দিয়েছে। তো এগুলো দেখে তারপরে ওই বাড়ি চাচা চাচি ওদের কাছে মানে বলে আসলাম চলে যাচ্ছি বলে। তো থাকার জন্য অনেক বেশি মানে জোর করছিল, কিন্তু আমি যেহেতু আমার বাপের বাড়িতে যাওয়ার কথা বলেছি তো ওই জন্য মানে বলে চলে আসলাম। আর এই তো আসতে আসতে আইসক্রিম কিনে দিল আমার হাজব্যান্ড, তো আইসক্রিমও খেলাম। খেয়ে তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু এখানে অনেক দোকানপালাও আর ওই জন্য অনেক মানুষ, ওই জন্য এখানে আর গাড়ি পার্কিং করে নাই। তো এখান থেকে ছেড়ে একটু দূরে পার্ক করেছে গাড়িটা, আর ওখান থেকে তো এখন বাড়িতে চলে আসলাম। তো আমার হাতে যেহেতু আইসক্রিম ছিল, এখন আইসক্রিমটাও খাচ্ছি। আর যেহেতু অনেক বেশি গরমও লাগছে, তো এখন গিয়ে বাচ্চাদেরকে নিয়ে গোসল করে আবারও রেডি হব। রেডি হয়ে তারপরে বাড়িতে যাওয়ার জন্য রওনা দিব। এই তো আমরা মানে গা গোসল করে তারপরে আমার বাবাটা একটু ঘুমিয়েছিল। তারপরে এখন হয়তোবা 1:30টার মতো বাজে। তো এখন আমরা আবার যাচ্ছি। তো আমার মেয়ে জুস খাচ্ছে, ওর বলে গরম লাগছে, তো আরও নিয়ে আসছিল, আমার বাবাটাকেও দিতে বলছিল, তো আমি আবার দিলাম না, কারণ আমার বাবাটাই কাপড় চোপড় একদমই নষ্ট করে ফেলবে। আর এই তো এখন যাচ্ছি। এরই মধ্যে মানে আগে বলেছিলাম আম্মুকে যে হয়তোবা যেতে পারি, তারপরেও আম্মু অনেকবার আজকে ফোন করেছে। আমি কিন্তু বলেছি যদি যেতে পারি তাহলে যাব, কিন্তু তেমন গ্যারান্টি নেই। ভোট দেখতে যাব, তো ভোট দেখে চলে আসব। আর যদি যেতে পারি তাহলে যাব, না হলে হয়তোবা যাবই না। তো তুমি কিন্তু তেমন কোনো কিছুই আয়োজন করো না, এগুলো বলে তার মানে আম্মুকে তেমন গ্যারান্টি দিই নাই। এই তো দেখুন রাস্তা দিয়ে যাচ্ছি, আর জায়গায় জায়গায় দেখছি অনেক ভোট হচ্ছে আর মানুষের ভিড়।
আমাদের যে ঈদ হয়, ঈদের মধ্যে কিন্তু শুধু মানে ছেলে মানুষেরাই নামাজ পড়তে যায়, আর মেয়ে মানুষেরা কিন্তু বাড়িতেই থাকে। মানে আমাদের মতো যারা হাউস ওয়াইফ বা সবাই মানে বাড়িতে থেকেই ঈদ উদযাপন করে। আর ভোটের মধ্যে হলো ভোটের সেন্টারে গিয়ে ভোট দেয়, তো ওই জন্য সবাই সবার সাথে দেখাও হয়। এর মধ্যে কিন্তু আমি আমাদের এইখানকার ভোটের মানে সেন্টারে এসে পড়েছি। তো এসে দেখলাম আম্মু দাঁড়িয়ে আছে। আর মানে আসার পরে অর্ধেক রাস্তার বেশি এসেছি, তখন আবার আম্মু ফোন করেছিল, কি করো, কখন আসবে? তো বললাম আসছি প্রায়ই। তো তখন দেখি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। তো ওখানে একটু ঘোরাঘুরি করলাম। এখন আম্মু আবার দেখছি মানে বলছিল চলো বাড়িতে গিয়ে একটু শরবত খেয়ে তারপরে আবার আসবে। তো এখানে লাচ্ছি বানিয়েছিল, তারপরে ওখান থেকে মিষ্টি এনে রেখে দিয়েছিল, যেহেতু আমরা আসবো ওই জন্য। তো আমার মেয়ে আবার ওখানে গিয়ে ঘোলা খেয়েছিল। তো এখন মানে কিছু হালকা পাতলা খেয়ে তারপরে আবারও ওখানে যাব। ওখানে গিয়ে যেহেতু সবার সাথে দেখা হচ্ছিল, অনেকের সাথে দেখা হবে, আর ওই জন্য ওখানে যাব। ওখানে গিয়ে সবার সাথে একটু গল্প করব, গল্প করে তারপরে আবারও এখানে এসে তখন আবার খাওয়া দাওয়া করব। এই তো গিয়েছিলাম, যাওয়ার পরে মানে তখন আর দেখানো হয় নাই, তখন বিজি ছিলাম সবার সাথে গল্প করতে। তারপরে বাড়িতে আসলাম, এখন তো 5:30টার মতো বাজে। তো ওই জন্য মানে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা শেষ করছি। তো আম্মু এখানে রান্নাবান্না করেছিল, যেহেতু খবর দিয়ে আসা হয় নাই, তো তার মধ্যেও যা যা পেরেছে, এখানে দুই রকমের ভর্তা, তারপরে মাছের সবজি, উচ্ছে ভাজা, তারপর পাঁপড়, বড়া, এগুলো সব কিছু মিলিয়ে খাওয়া দাওয়া করলাম। আর এই তো খাওয়া দাওয়া করে খুব বেশি দেরি করা হয় নাই, খুব তাড়াতাড়ি চলে আসছিলাম। এই তো এখন চলে যাচ্ছি। আর এই তো এখনো কিন্তু অনেক মানুষজন আছে, ভোটও চলছে। তো এই তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।